ভারতের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নদী হচ্ছে গঙ্গা নদী। এই গঙ্গা নদী কিভাবে উৎপত্তি লাভ করেছে আর গঙ্গা নদী তার গতিপথে কতগুলি প্রয়াগে মিলিত হয়েছে, অর্থাৎ যে পাঁচটা প্রয়াগ আছে, এই পাঁচটা প্রয়াগের বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে করব। Hello student, welcome to J S S YouTube channel.
Ganga নদী ভারতের দীর্ঘতম ও শ্রেষ্ঠ নদী হল গঙ্গা, যার মোট দৈর্ঘ্য হল পঁচিশ পঁচিশ কিলোমিটার। উত্তরাখণ্ডের উত্তরকাশী জেলার গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে গঙ্গা নদীর উৎপত্তি। উৎপত্তিস্থলে এর নাম ভাগীরথী। গঙ্গা নদীর উৎপত্তি উত্তরাখণ্ড রাজ্যের গঙ্গোত্রী হিমবাহের উনিশ কিমি দূরে গোমুখ গুহা থেকে ভাগীরথী নদী উৎপন্ন হয়েছে। গঙ্গোত্রী হিমবাহ উত্তরাখণ্ড রাজ্যের সবচেয়ে বড় হিমবাহ এবং ভারতের দ্বিতীয় বৃহত্তম হিমবাহ। এর দৈর্ঘ্য তিরিশ কিলোমিটার, চওড়া দুই কিলোমিটার। আমরা জানি যে গঙ্গা নদী গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে উৎপন্ন হয়েছে। এটাই সাধারণত পরীক্ষায় আসে যে গঙ্গা গঙ্গা নদীর উৎপত্তি হিসাবে কোশ্চেন এলে আমরা গোমুখ গুহা লিখি, কিন্তু গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে কিন্তু ভাগীরথী নদী উৎপত্তি লাভ করেছে। আর গঙ্গা নদী হচ্ছে অনেকগুলি নদীর একটা মিলিত জলধারা, যেটা কিনা পরবর্তীকালে গঙ্গা নদী নামে পরিচিত হয়েছে। আর এই জলধারাগুলির মধ্যে প্রধান জলধারা হচ্ছে ভাগীরথী নদী। সেই জন্যই ভাগীরথীর যে উৎসস্থল অর্থাৎ গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা, সেটাকেই কিন্তু গঙ্গার উৎস হিসাবে ধরা হয়ে থাকে। অনেকগুলি জলধারার মিলিত প্রবাহের নাম হচ্ছে ভাগীরথী নদী। প্রথমে ভাগীরথী নদী কেদারতাল থেকে উৎপন্ন কেদারগঙ্গা গঙ্গোত্রী নামক স্থানে ভাগীরথী নদীর সাথে কিন্তু মিলিত হয়েছে। এটা হচ্ছে কেদারনাথ তাল বা কেদারগঙ্গা, এখান থেকে এসে কিন্তু ভাগীরথী নদীর সাথে মিলিত হয়েছে। পরবর্তীতে উত্তরকাশী জেলায় টেকনোরা মেলা থেকে জাহ্নবী রিভার নামে বা জাহ্নবী রিভারকে অনেক সময় জাত গঙ্গা বলা হয়েছে, যেটা কিন্তু ভারংঘাটি নামক জায়গায় মিলিত হয়েছে। এই যে জাত গঙ্গা ভারণঘাটি নামক স্থানে কিন্তু মিলিত হয়েছে। এরপরে শিয়া গঙ্গা ঝালা নামক স্থানে মিলিত হয় শিয়া গঙ্গা। এই যে ঝালা নামক স্থান, এখানে কিন্তু মিলিত হয়েছে শিয়া গঙ্গা। এরপরে দধিতাল থেকে আশি গঙ্গা গঙ্গোরি নামক স্থানে মিলিত হয়েছে। এই তিনটে মিলিত যে জলধারাগুলো আছে, এই জলধারার ফলে ভাগীরথী নদীতে কিন্তু প্রচুর পরিমাণ জল বেড়ে যায়, যার জন্য ভাগীরথী নদীর ওপর তৈরি হয় তেহরি ড্যাম।
উত্তরাখণ্ড রাজ্যের তেহরি ড্যাম কিন্তু ভাগীরথী নদীর ওপরে তৈরি হয়েছে। ভাগীরথী নদী তৈরি হওয়ার পর সেটি অলকানন্দার সাথে মিলিত হয়েছে হচ্ছে দেবপ্রয়াগ। যেখানে এই দুটো নদী মিলন হয় সেই নদীর সঙ্গমস্থলকে বলা হয় কিন্তু প্রয়াগ। এই গঙ্গা নদীর গতিপথে মোট পাঁচটা প্রয়াগ আছে। এগুলি হলো বিষ্ণু প্রয়াগ, নন্দপ্রয়াগ, কর্ণপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ আর দেবপ্রয়াগ। প্রথমে দেখতে পাচ্ছ যে বদ্রীনাথ, এখান থেকে মিলিত হয়েছে অলকানন্দার সাথে ধৌলি গঙ্গা মিশে হয়েছে বিষ্ণুপ্রয়াগ। অলকানন্দার সঙ্গে নন্দা দেবী মিশে হয়েছে নন্দপ্রয়াগ। অলকানন্দা আর পিন্ডারি গঙ্গা হয়েছে কর্ণপ্রয়াগ। মন্দাকিনী আর অলকানন্দার সাথে মিলনের ফলে হয়েছে রুদ্রপ্রয়াগ। ভাগীরথী আর অলকানন্দার সাথে মিলিত হয়েছে দেবপ্রয়াগে। ভাগীরথী নদী পাঁচটি প্রয়াগের মধ্যে প্রথম প্রয়াগ হচ্ছে বিষ্ণু প্রয়াগ। বদ্রীনাথ থেকে উৎপন্ন বদ্রীগঙ্গা এবং নীতিপাস থেকে উৎপন্ন ধৌলিগঙ্গা বিষ্ণু প্রয়াগে মিলিত হয়ে অলকানন্দা নদী নামে প্রবাহিত হয়। নীতিপাস থেকে ধৌলিগঙ্গা উৎপন্ন হয়েছে আর শতপন্থ হিমবাহ এখান থেকে কিন্তু অলকানন্দা নদী উৎপন্ন হয়েছে। বদ্রীনাথের বদ্রীগঙ্গা আর ধৌলিগঙ্গা মিলিত হয়েছে এই অলকানন্দা নদী এবং এই শতপন্থ হিমবাহ থেকে অলকানন্দা নদীর প্রবাহপথ শুরু হয়েছে। তাই বিষ্ণুপ্রয়াগে যে দুটি নদী মিলিত হয় সেটি হচ্ছে অলকানন্দা প্লাস ধৌলিগঙ্গা। দ্বিতীয় প্রয়াগ হচ্ছে নন্দপ্রয়াগ। নন্দপ্রয়াগ নন্দা দেবী গ্লেসিয়ার থেকে কিন্তু নন্দপ্রয়াগ উৎপন্ন হয়েছে। নন্দপ্রয়াগ হলো নন্দাকিনী নদী আর মূল অলকানন্দা নদীর সাথে মিলিত এমন একটি সঙ্গমস্থল যেটা নন্দপ্রয়াগ নামে পরিচিত। তৃতীয় প্রয়াগ কর্ণপ্রয়াগ। পিন্ডারি গ্লেসিয়ার বা পিন্ডারি হিমবাহ থেকে কিন্তু পিন্ডারি নদী উৎপন্ন লাভ করেছে। আর কর্ণপ্রয়াগ হলো সেই স্থান যেখানে অলকানন্দা নদী পিন্ডারি হিমবাহ থেকে উৎপন্ন পিন্ডার নদীর সাথে মিলিত হয়ে কর্ণপ্রয়াগ সৃষ্টি হয়েছে। চতুর্থ প্রয়াগ হলো রুদ্রপ্রয়াগ। চোরাবাড়ি হিমবাহ থেকে উৎপন্ন হয় মন্দাকিনী নদী এবং মন্দাকিনী নদী অলকানন্দা নদীর সাথে মিলিত হয় হচ্ছে রুদ্রপ্রয়াগে। পঞ্চম এবং শেষ প্রয়াগের নাম হচ্ছে দেবপ্রয়াগ, যেখানে গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপন্ন ভাগীরথী নদী আর অলকানন্দা নদীর প্রধান সঙ্গমস্থল হচ্ছে এই দেবপ্রয়াগ। গঙ্গা নদীর গতিপথে যে পাঁচটা প্রয়াগ আছে, এই প্রয়াগের নামগুলো তোমরা ভগবানের নাম অনুসারে কিন্তু মনে রাখতে পারবে। ভগবান বিষ্ণুর নাম অনুসারে তোমরা মনে রাখতে পারো বিষ্ণু প্রয়াগ, নন্দপ্রয়াগ শ্রীকৃষ্ণের নাম অনুসারে মনে রাখতে পারো নন্দপ্রয়াগ, কর্ণপ্রয়াগ মহাভারতের কর্ণের নাম অনুসারে তোমরা মনে রাখতে পারো কর্ণপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ ভগবান শিবের নাম অনুসারে তোমরা মনে রাখতে পারো রুদ্রপ্রয়াগ এবং দেবপ্রয়াগ দেবতাদের নাম অনুসারে তোমরা মনে রাখতে পারো দেবপ্রয়াগ।
আজকের ভিডিওতে গঙ্গা নদী ও গঙ্গা নদীর উৎপত্তি এবং পঞ্চপ্রয়াগ এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।